আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার আজকের রেসিপিটি দেখছেন তাদের সবাইকে আমার এই নতুন রেসিপিটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমার আজকের recipe ঘরে থাকা মশলা দিয়ে ডিমের কোরমা। ঘরে থাকা মশলা দিয়ে আমি এই ডিমের কোরমা তৈরি করে দেখিয়েছি, যেন খুব সহজে সবাই তৈরি করে নিতে পারেন। কিভাবে তৈরি করবেন এই সুস্বাদু ডিমের কোরমা, আমার আজকের রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সবই জানতে পারবেন। ডিমের কোরমা তৈরি করার জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এতে তিন থেকে চার চামচ তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ, যেন তেলটা ছিটে না আসে। এখন দিয়ে দেব সিদ্ধ করে রাখা ডিম। আমি এটাকে সিদ্ধ করে তারপরে মাঝখান থেকে কিন্তু হালকাভাবে কেটে নিয়েছি। এখন এগুলোকে দিয়ে ভেজে নিতে হবে। অনেক সময় দেখা যায় ডিমগুলো ভাজতে গেলে এই তেলগুলো ছিটে আসে, তো লবণটা দেওয়ার কারণে তেলটা আর ছিটে আসবে না। চুলার আঁচ মিডিয়াম রেখে ডিমগুলোকে উল্টে পাল্টে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। বেশি ভাজলে কিন্তু এর স্কিনটা বেশি রাবারি হয়ে যায়, তখন আর খেতে ভালো লাগে না। তো এ পর্যায়ে ডিমগুলোকে উঠিয়ে নিতে হবে। উঠিয়ে সেই একই তেলে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এটাকে ভেজে নিতে হবে। এক থেকে দুই মিনিট ভেজে নিয়ে এটাকে নরম করে নিতে হবে, আবার একেবারে কিন্তু ব্রাউন কালার করা যাবে না। তো পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন এটার কালারটা চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি গরম মশলা। এখানে আমি তেজপাতা, গোলমরিচ, দারচিনি, এলাচ আর কয়েকটি করে লবঙ্গ দিয়েছি। দিয়ে এখন এগুলোকে ভেজে নিতে হবে যাতে এর সুঘ্রাণগুলো বেরিয়ে আসে। তো দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে আর পেঁয়াজটাও কিন্তু একেবারে ব্রাউন কালার হয়ে যায়নি। এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ পানি, তারপরে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা, তারপরে দিচ্ছি এক চামচ উঁচু করে আদা রসুন বাটা। দিয়ে এটাকে এখন কিছুক্ষণ রান্না করে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত রান্না করে নিতে হবে যতক্ষণ না এর যে কাঁচা একটা স্মেল আছে সেটা চলে না যায়। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিছুক্ষণ এটাকে রান্না করে নিয়েছি, এর পানিটাও শুকিয়ে গিয়েছে। এখন এখানে অ্যাড করে দিচ্ছি এক চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া। আর এখানে আমি ভাজা জিরার গুঁড়া নিয়েছি। এখন এটাকেও এই মশলার সাথে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, মানে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। আর চুলার আঁচ মিডিয়াম রেখেই কিন্তু আমি এগুলোকে কষিয়ে নিচ্ছি। এখন এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টক দই। আমি টক দইটাকে ফ্রিজ থেকে কিন্তু বের করে দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি যাতে মশলাগুলো নিচে থেকে লেগে না যায়। এখন এভাবে করেই আমি মশলাগুলোকে আবারও কষিয়ে নেব। আমি যেভাবে ধাপে ধাপে এগুলো দিয়ে কষিয়ে নিচ্ছি, আপনারাও চেষ্টা করবেন ধাপে ধাপে দিয়ে এগুলোকে কষিয়ে নিতে। এতে করে ডিমের কোরমার যে টেস্ট সেটা বহুগুণে বেড়ে যায় আর খেয়ে কেউ বলতে পারবে না যে ঘরে থাকা মশলা দিয়ে আপনি এটা তৈরি করেছেন। যখন মশলাগুলো প্রায় কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি বাদাম বাটা। সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি যেন বাদামটা পুড়ে না যায় আর খুব সুন্দরভাবে বাদামটাও এই মশলাগুলোর সাথে খুব ভালোভাবে কষানো হয়ে যায়।
দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে এটাকেও সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। আর খেয়াল রাখবেন, রান্না করার সময় যে কোনো মশলাই যত বেশি কষাতে পারবেন আপনার রান্নার টেস্ট কিন্তু বহুগুণে বেড়ে যাবে। মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন এর উপর থেকে তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি অ্যাড করে দিয়েছি ডিম। ডিমগুলো দিয়ে আবারও এটাকে একটু উল্টে পাল্টে ভালোভাবে মশলাগুলোর সাথে মিশিয়ে নিতে হবে, যেন মশলাগুলো ডিমের ভিতরে প্রবেশ করে। তো আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এ পর্যায়ে আমি অ্যাড করে দেব দুধ। এখানে আমি এক কাপ পরিমাণ দুধ নিয়েছি। আমি যে পরিমাণ ডিমের কোরমা তৈরি করছি তার জন্য এক কাপ পরিমাণ দুধই যথেষ্ট। আপনারা যদি বেশি তৈরি করেন তাহলে দুধটা একটু বেশি দিতে হবে। আর এখানে আমি গরম দুধ দিয়েছি। এখন বলতে পারেন দুধ দেওয়ার সাথে সাথে অনেকে দুধ ফেটে যায়। আসলে যখন এই দুধটা দিবেন তখন খেয়াল রাখবেন দুধটা যাতে গরম হয়। গরম দুধ দিলে কখনোই এটা আর ফাটবে না। ঠান্ডা দুধ দেওয়ার কারণেই কিন্তু দুধটা ফেটে যায়। আবার চাইলে গুঁড়া দুধ দিয়ে লিকুইড তৈরি করে তারপরে কিন্তু সেটা দিয়েও আপনারা রান্না করে নিতে পারেন। তো আমি এর উপরে দুই চামচ ঘি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আস্ত পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচ। কাঁচামরিচের যে সুন্দর একটা ফ্লেভার সেটা বের হবে, এর জন্য দিয়েছি। আর উপরে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। এখন এটাকে একটি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নিতে হবে। চুলার আঁচ লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে এটাকে রান্না করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো দেখতেই পাচ্ছেন এটার মধ্যে এখনও ঝোলটা আরও বেশি রয়েছে। আমি এটাকে আরও কিছুটা ঘন করে নেব। তো এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। যারা মিষ্টি খেতে পছন্দ না করেন তারা চাইলে এটা স্কিপ করতে পারেন। দিয়ে এখন এটাকে খুব ভালোভাবে আবার একটু মিশিয়ে নিচ্ছি। আর ডিমের কোরমার ঝোলটা আরেকটু ঘন হলে কিন্তু খেতে ভালো লাগবে। এর জন্য এটাকে আমি আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দুই থেকে তিন মিনিট রান্না করে নেব। তো দুই থেকে তিন মিনিট পরে ফিরে এসেছি। এখন ঢাকনা উঠিয়ে দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দরভাবে রান্না হয়ে গিয়েছে। উপরে তেল ভেসে উঠেছে আর নিচে থেকে কিন্তু এটা লেগেও যায়নি। এ পর্যায়ে আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে তারপর গরম গরম পরিবেশন করব। চাইলে এভাবেই পরিবেশন করতে পারেন, তবে একটু সাজিয়ে দিলে খাওয়ার আকর্ষণ কিন্তু আরেকটু বেড়ে যায়। এর জন্য আমি এর উপর দিয়ে কিছু পেঁয়াজ বেরেস্তা আর কাঁচামরিচ দিয়ে সাজিয়ে দেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনোভাবে এটাকে সাজিয়ে দিতে পারেন। আর এভাবেই তৈরি হয়ে গেল ঘরে থাকা মশলা দিয়ে ডিমের কোরমা। এটা তৈরি করে কিন্তু পোলাও অথবা বিরিয়ানি অথবা সাদা ভাতের সাথেও আপনারা এটা পরিবেশন করতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করে দিবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো recipe নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।